সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো একটি ডিম আর বাঁধাকপি দিয়ে খুবই দারুণ একটা রেসিপি, যা একটি আইটেম দিয়ে আপনার প্লেটের ভাত সম্পূর্ণ খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন তেলটাকে আমি কড়াইয়ের চতুর্পাশে ছড়িয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি একটি ডিম। এই ডিমটাকে আমি একটু খুব ভালোভাবে ভেজে নিব। এখন এরপরে সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিচ্ছি। এখন এই ডিমটার নিচের পাশটা একটু শক্ত হয়ে আসলে আমি এই হাতা দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে নেব। আমি এই ডিমটা কিন্তু খুব ঝুরি করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এ কড়াইতেই আরও কিছু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মাঝে দিয়ে দিব আমি হাফ চা চামচ আস্ত জিরা। এখন জিরাটাকে একটু ফুটিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। আর এই পেঁয়াজটা কিন্তু একটু লাল ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে পেঁয়াজটার কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে, এটাকে আমি আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার মরিচটা দিয়ে আমি এই পেঁয়াজ আর তেলের সাথে একটু ভেজে নেব। মরিচটা ভাজার পর দেখবেন মরিচের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসবে, আর এ পর্যায়ে বোঝা যাবে মরিচটা ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব আমি কিছু বাঁধাকপি। এখানে একটি বাঁধাকপি থেকে আমি চার ভাগ করে এক ভাগ কেটে নিয়েছি। এই বাঁধাকপিটা কিন্তু অনেকটাই বড় ছিল। এটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এই তেলের মাঝে আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এবার এটাকে উল্টিয়ে পাল্টে পেঁয়াজ আর তেলের সাথে একটু মিশিয়ে নিব।
এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার লবণের সাথে এই বাঁধাকপিটাকে আমি নেড়েচেড়ে আবারও উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে মেশানো হয়ে গেলে আপনারা চাইলে কিন্তু ঢাকনা দিয়েও ঢেকে এই ভাজিটা করে নিতে পারেন। আমি এই ভাজিটা কিন্তু ঢাকনা ছাড়াই করে নিব। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া পরে দেখেন এটা কিন্তু অনেকটা কমে গেছে। আর এটা শেষ পর্যন্ত ভেজে নিলে কিন্তু আরও অনেকটা কমে যাবে। এভাবে বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে, যেন ভাজির মাঝে কোনো রকম পানি না থাকে। এগুলো ভাজার পরে কিন্তু এই বাঁধাকপির কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে এর সাথে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এটাকে আরও আমি দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ভেজে নেব। আমার এ পর্যায়ে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর চুলাটাকে অফ করে দিয়েছি। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই ভাজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।